ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মোহাম্মদের নামে সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পাড়া, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ও ও ও ও ও ভোরের বাতাস বইবে বলি সালাম নিয়ে যা, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও। আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কাল হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস উঠে ইশকে নাবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নাবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নাবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নাবী জিন্দাবাদ, ইশকে নাবী জিন্দাবাদ।
আমার মনে হয় এই জিন্দাবাদ শব্দটি আপনারা আরো জোরে বলতে পারবেন, আরো মহব্বতের সাথে বলতে পারবেন। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি একটু পরীক্ষা করব যে এখানে কে বা কারা কাদের চেয়ে বেশি শক্তিশালী। প্রথমে আমরা ইশকে নবী বলবো, যারা বাম পাশে আছে তারা জিন্দাবাদ বলবেন। দ্বিতীয়ত যারা ডান পাশে আছেন তারা বলবেন। রেডি সবাই? আচ্ছা, এটা তিন ভাগ করা যায়, এই বাম পাশ, এই ডান পাশ এবং মাঝখানে, ঠিক আছে? পরে মাঝখানে আসবো। যারা বাম পাশে আছেন শুধু তারা বলেন তো ইশকে নবী, দেখা যাবে কারা জিতে। ডান পাশ প্রস্তুত? ইশকে নবী। কাদের আওয়াজ বেশি হয়েছে? এই পাশে। আরেকবার নেই, বাম পাশে। রেডি? ওনারা বুঝতে পারে নাই, আরেকটা সুযোগ দেওয়া দরকার, ঠিক কিনা? ইশকে নবী। সুন্দর হয়েছে না? আপনারা রেডি? ইশকে নবী। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাঝখানে আপনারা সংখ্যায় তো বেশি, দেখা যাক একটু কাশি দিয়ে নেন তো। রেডি সবাই? ইশকে নবী। এতক্ষণ কৃপণতা করছেন না তাহলে? কি বলেন আপনারা, কৃপণতা করছেন না? সবাই একসাথে বলেন তো দেখি, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ।